এটা হলো আমাদের আজকের জলখাবার, মায়ের হাতের বানানো গরম গরম ডালপুরি আর সাথে ছিল ঝাল ঝাল আলুর দম। বাড়িতে বানানো ডালপুরির স্পেশালিটি হলো এটা যে ভরে ভরে ডাল থাকে। তো চলো দেখি মা কীভাবে বানিয়েছে। তো সবার প্রথমে পুর বানাতে হবে, তার জন্য মা নিয়েছে মুসুর ডাল, ভালো মতো ধুয়ে সেদ্ধ করতে দিয়েছে। সেদ্ধ হয়ে গেলে এটা একটু সাইডে রেখে নিয়ে নেব কড়াই, আর কড়াইতে দেব সর্ষের তেল আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর এক এক করে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে দেবো। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দিতে হবে। এভাবেই কিছুক্ষণ কুক করে নেওয়ার পর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এবার কিন্তু এটা খুব ভালো মতো শুকিয়ে নিতে হবে আর লবণও দিয়ে দিতে হবে। আচ্ছা, আমরা কিন্তু এটা একদম শুকিয়ে ঝুরঝুরো করে নেব না, এরকম কনসিস্টেন্সি থাকবে, আমাদের এরকমই ভালো লাগে। আর একদম শেষে ধনেপাতা ছড়িয়ে দেবো, ধনেপাতা দিয়ে বেশিক্ষণ কুক করব না। তো ডালের পুর তো এখানে একদম রেডি। এবার ডো বানিয়ে নেব। তো মা নিয়ে নিয়েছে ফিফটি পার্সেন্ট আটা আর ফিফটি পার্সেন্ট ময়দা। এবার একটু লবণ আর একটু সাদা তেল দিয়ে প্রথমে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। তো যখন দেখবে হাতে মুট করলে এরকম থাকছে, তাহলে মনে করবে হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে ডো বানিয়ে নেব। এবার এটাতে অল্প একটু সাদা তেল মাখিয়ে কিছুক্ষণ সাইডে রেখে দেবো। সি কতটা নরম হয়েছে ডোটা। এবার মা এগুলো লেচি কেটে নিচ্ছে। মা একটু বড় বড় করেই করে, আমরা এরকম খেতেই পছন্দ করি। তো প্রথমে লেচি কেটে নিয়েছে সব, তারপর এর মধ্যে পুর ভরে বেলে নেবে। আর আমার কিন্তু এগুলো দেখতে খুব ভালো লাগে, আমি খুব একটা ভালো মতো করতে পারি না এগুলো, তো মা করে আমি দেখি, আমার ভালো লাগে দেখতে।
না, আমার মুখ দেখাইস না, ভীষণ বাজে অবস্থা। বাঁচাও বাঁচাও।
পুরটা দিয়ে এত সুন্দর স্মেল আসছিল না, কি বলবো। তো মা না এর ওপরে আরেকটু ধনেপাতা ছড়িয়ে নিয়েছে, তাহলে না স্মেলটা খুব ভালো আসে। আরও এত সুন্দর স্মেল আসছিল, এটাই খেয়ে নিতে ইচ্ছে করছিল আমার। তো একটা লেচি এভাবে নিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে একটু গর্ত করে নিতে হবে, মানে একটা বাটি টাইপের বানিয়ে নিতে হবে। সি মা কত সুন্দরভাবে বানিয়ে ফেলেছে। এবার এর মধ্যে যত মন চায় তত পুর ভরো। তো পুর ভরা হলে এবার এই মুখটা এভাবে বন্ধ করে দিতে হবে, চেপে চেপে নিয়ে বন্ধ করে দিতে হবে। এভাবেই মা সবগুলো আগে পুর ভরে নিয়েছে। এবার বেলতে হবে। লেচিগুলোতে একটু তেল লাগিয়ে নিয়ে তারপর বেলতে হবে। প্রথমে হাত দিয়েই যতটা পসিবল স্প্রেড করে নিয়েছে মা। মার টেকনিকগুলো আমি জাস্ট দেখছিলাম। এবার খুব হালকা হাতে সুন্দর করে বেলে নিয়েছে। একটু যদি বেরিয়ে যায় তো কোনো ব্যাপার না, কিন্তু চেষ্টা করবে যেন না বের হয়।
তো এখানে মা আগে সবগুলো বেলে নিয়েছে, এবার ভাজতে হবে। উফ, আমি জাস্ট ওয়েট করছি কখন ভাজা হবে আর আমি খাবো। অ্যান্ড অবভিয়াসলি এটা ডিপ ফ্রাই করতে হবে, তো তেল খুব ভালো মতো গরম করে নিতে হবে। এবার জাস্ট তেল ছেড়ে দিয়েছে, উফ দেখেই লোভ লাগছে না? কি সুন্দর ফুলে গেল দেখলে।
বাহ, একাই ফুলে গেল কি সুন্দর।
তো উল্টে পাল্টে ভালো মতন ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে আরও টেস্টি লাগে খেতে। তো এবার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি আর পারছিলাম না খেতে। আমার ভিডিও শ্যুট করার সময় আমার স্মেল আসছিল নাকে, আর আমার আরও খিদে বেড়ে যাচ্ছিলো। কত সুন্দর লাগছে না, a basket full of happiness. তো এখানে এই যে ঝাল ঝাল আলুর দম মা বানিয়েছে, এটারও রেসিপি একদিন আমি শেয়ার করব। তো আর দুটো পুরি নিয়েছি আর ঝাল ঝাল আলুর দম। আলুর দমের কালারটা দেখেছো, দেখলেই মনে হচ্ছে কতটা টেস্টি। উফ। সো চলো এবার জাস্ট খাওয়ার পালা। আমি জাস্ট ভালো মতো দেখিয়ে দিচ্ছি ভেতরে ঠিক কতটা ডাল আছে। দেন আমি ছোট একটা টুকরা পুরি থেকে ছিঁড়ে নিলাম, আর ভেতরে দেখো ঠিক ভরে ভরে ডাল। তো এবার এটাকে জাস্ট আলুর দমে ডিপ করতে হবে, ঝাল ঝাল আলুর দম। সব কিছু একটু গরম গরম ছিল, কিন্তু আমার কি আর ধৈর্য ছিল ঠান্ডা হওয়ার ওয়েট করব। তো আমি সোজা মুখে দিয়ে দিয়েছি। উফ, এত টেস্টি, মুখের ভেতরে পুরো ফ্লেভারের ব্লাস্ট হয়ে গেছে, এত টেস্টি। তোমাদেরও হয়তো জিভে জল চলে এসেছে, তো যাও বানিয়ে খাও আর আমাকে সাবস্ক্রাইব করে যেও।